নমস্কার, আমার একটা ভিডিওতে আপনাদের অনেক স্বাগত জানাচ্ছি। অনেক দিন পর আমি আমার এই Jana-Ajana চ্যানেলে ভিডিও দিচ্ছি, তার জন্য আমি সত্যি দুঃখিত। আসল কথা, আমার সময় হয়ে ওঠে না ভিডিও বানানোর, ইচ্ছা হয় কিন্তু দিয়ে উঠতে পারি না বানানোর পরেও। তো যাই হোক, এবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। সেটা হচ্ছে আমি ভুজ থেকে কলকাতা সামার ভ্যাকেশানে ছেলেকে নিয়ে প্রতিবার প্রতি বছরই যাই, ভিডিও করে ওঠা হয় না। এই বছর করে আপনাদের পুরোটাই দেখানোর চেষ্টা করছি। তো যাই হোক, প্রথমে আমাদের ব্যাগ গোছানোর পালা ছিল। আগের দিন রাত্রে মোটামুটি ব্যাগ গুছিয়ে নিয়েছিলাম। আর এগুলো ছিল খাকড়া। আমার দিদির মেয়ে প্রচণ্ড এই খাকড়া খেতে ভালোবাসে। গুজরাটের ফেমাস ফুড একটা বলা যেতে পারে। সমস্ত নাস্তা হোক বা চা হোক, তার সঙ্গে কিন্তু এরা খাকড়া খেতে খুব পছন্দ করে। আর অল্প স্বল্প জামা কাপড় নিয়ে নিয়েছিলাম। নিয়ে তারপরে ব্যাগ ট্যাগ রেডি করে আমরা করলাম হচ্ছে ওষুধপত্রের একটা আলাদা ব্যাগ। এখানে শুধু জামা কাপড় ছিল, তারপর ওষুধপত্র, চিপস, বিস্কিট এই সমস্ত কিছু প্যাকিং করছিলাম, কারণ দুদিনের যাত্রা, এগুলোর কিন্তু খুব প্রয়োজন পড়ে। আর ট্রেনে আমি দেখেছি ম্যাক্সিমাম সময় লোকাল জিনিসগুলোই ওঠে, এই ব্র্যান্ডেড জিনিসগুলো কিন্তু খুব একটা পাওয়া যায় না। তো যাই হোক, ওষুধপত্র গোছাতে গোছাতে আমাদের টুকুরানি উঠে গেছে, কারণ টুকুরানির বক্তব্য ছিল তোমরা একাই যাচ্ছ, আমাকে এবারে নিয়ে যাচ্ছ না। গরম অত্যাধিক, ট্রেনে ওকে নিয়ে যাওয়া নিয়ে আসা খুব কষ্টকর, তাই আর এবারে ওকে নিচ্ছি না। আর আমাদের থেকেও কষ্ট ওর বেশি হয়, কারণ ওকে একটা জায়গার মধ্যে যেহেতু বন্দি করে রাখতে হয়। যাই হোক, ও উঠে গোছানো প্যাকিং সমস্ত কিছু দেখছিল, হেল্প করার বদলে সব মুখ দিয়ে আর কি ছুঁড়ে ফেলে দিচ্ছিল, কারণ ওর এসব পছন্দ হচ্ছিল না। তারপর ব্যাগ ট্যাগ প্যাক করে আমরা চলে গেলাম আমাদের কমপ্লেক্সের মলে। সেখান থেকে একটুখানি ময়দা আর একটুখানি সুজি নিয়ে নিচ্ছিলাম, কারণ কালকের জন্য আমি টিফিন বানাবো ভেবে। তাই মলে গিয়ে ময়দার প্যাকেট আর একটু সুজি নিয়ে তারপরে চলে এসেছিলাম মাঠে, একটু বসলাম, বসে টসে ঘরে চলে গেলাম, কারণ সকাল হলেই আমাকে তাড়াহুড়ো করে টিফিন বানিয়ে নিয়ে উঠতে হবে ট্রেনে। সকালবেলা উঠে পুজো দিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু আজকে দুপুরবেলার মধ্যে আমাকে বেরিয়ে যেতে হবে। ট্রেন ছিল বিকেল চারটে দশে, বর সেই জন্য মর্নিং শিফট ডিউটি গেছিলো, কারণ মর্নিং করে আসলে আমাদেরকে স্টেশন অবধি ছেড়ে দিতে পারবে আমাদের গাড়ি নিয়ে। তো যাই হোক, তারপরে আমি পুজো দিয়ে গাছগুলোকে একটু দেখছিলাম আর তারও একটা ছোট ভিডিও করে নিলাম, কারণ এই গাছগুলো আমার খুব শখের আর খুব পছন্দের আর কি জিনিস, গাছ লাগানো। বহু বছর আগে দুর্গাপুরে থাকতে প্রচুর গাছ লাগাতাম, তারই একটা নেশা প্রায় এখন রয়ে গেছে বলা যায়। জায়গার অভাবে অত বেশি গাছ লাগাতে পারি না, তাও যেটুকুনি পারি সেটুকুনি লাগাই। আর সকাল সকাল বেশ রোদ চড়া হয়ে উঠছে। গুজরাট স্টেট বলতেই হবে, কারণ গরম এখানে সারা বছর থাকে। শীতকালটাতে কোনো রকম একটু ঠান্ডা হয়, বাকি সারা বছর কিন্তু এখানে গরমই। তো আমিও সেরকম দেখুন চায়ের সঙ্গে খাকড়া আর বিস্কিট নিয়ে বসে পড়েছি, তার নিচে টুকুরানি চলে এসছে খাওয়ার জন্য। ছেলে তখনও ঘুমাচ্ছিল, স্নান টান করে পুজো দিয়ে চা খাকড়া নিয়ে বসেছি। ওর একটুখানি খাকড়া খাওয়ার ইচ্ছা হয়, তাই ওই লাস্টে একটুখানি দিই টেস্ট করানোর জন্য, যদিও দেওয়া উচিত না। আর এদিকে আমার দুপুরবেলায় মোটামুটি আমরা ডাল ভাত আর একটুখানি মাছ ভাজা খেয়ে আর কি বেরোই। কখনো বেরোনোর সময় মা বলে মাছটা শুভ, তো সেই জন্য মাছ টাছ খেয়ে বর এসেছিলো দুপুরবেলায় লাঞ্চ করতে, সেই সময় আমাদের প্যাকিং ট্যাকিং সব করে দিচ্ছিলো খাবারগুলো, কারণ যদি খাবার লিক হয় তাহলে কিন্তু আবার প্রবলেমে পড়বো, সারা জায়গায় তেল টেল ছড়িয়ে যাবে। তো যাই হোক, লাস্টে হচ্ছে বেরোনোর সময় টুকুকে একটু চটকে আদর করছিলাম, কারণ টুকুকে আবার এক মাস দেখতে পাবো না, আমার খুবই কষ্ট হবে, শুধু ভিডিও কলিংয়েই দেখতে পারবো, বাকি সময় দেখতে পাবো না। আর ও আমাদের হয়তো অনেক মিস করবে। তো যাই হোক,
ওটা ঠিক করে দাও না।
হবে না তো হবে। স্টেশনে এসে কিন্তু আমরা দেখলাম এক নম্বর প্ল্যাটফর্মেই আমাদের ভুজ বান্দ্রা টার্মিনাসের এই ট্রেন দাঁড়িয়েছিল, সেই জন্য কোনো অসুবিধা হয়নি। আর এটা ছিল থ্রি টায়ার, যেহেতু ছ ঘন্টার জার্নি ছিল আমাদের, আহমেদাবাদ রাত দশটায় পৌঁছানোর কথা ছিল, সেই জন্য এটা থ্রি টায়ারই নিয়েছি, কারণ পুরোটাই বসে বসে যেতে হবে, শোয়ার কোনো ব্যাপার নেই। আর ট্রেনে উঠে বর একটু লাগেজগুলো সেট করে দিচ্ছিল, কারণ এরপরে ট্রেন ছেড়ে দেবে। আর তখনও কিন্তু ট্রেন বেশ ফাঁকা ছিল, গান্ধীধাম ক্রস করার পর ট্রেনে বেশ ভিড়।
তো চলে এসেছি এখন ট্রেনে। এটা হচ্ছে ভুজ বান্দ্রা টার্মিনাস, যেটা কিনা বোম্বে যাচ্ছে, বোম্বের বান্দ্রাতে। আমরা উঠে পড়েছি এখন তিনটে দশ, চারটে দশে ছাড়বে। ছেলে আর আমি যাচ্ছি, বর যাচ্ছে না। দশটার সময় এটা আহমেদাবাদ নামাবে, আর সেখানে আবার এক দেড় ঘন্টা ওয়েট করে সাড়ে বারোটার সময় আমরা হাওড়া আহমেদাবাদ যে ট্রেনটা রয়েছে ডেলি, সেটাতে উঠবো। তো চলুন যাচ্ছি, আরও ট্রেনে যেতে যেতে যা কিছু করছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকুন।
পুরো ট্রেনেই ছেলে কিন্তু এরম দাপাতে দাপাতে গেছে। আর এটা হলো সামাখেয়ালি, এটা কিন্তু ভুজে ঢুকুন কিংবা বেরোন, এই জায়গাটা অবশ্যই ক্রস করতে হবে, বাই রোড হোক কিংবা বাই ট্রেন লাইন হোক। আরব সাগরের জলকে ধরে রেখে নুন তৈরি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল পারপাসে ইউজের জন্য।
আর এই হয়েছে আহমেদাবাদ স্টেশন। ফ্লাইওভার থেকে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। পাশেই বুলেট ট্রেনের কাজ চলছে, সেই জন্য ন নম্বর প্ল্যাটফর্মটায় প্রতিবার হাওড়া আহমেদাবাদ ট্রেনকে দেয়, এবারে আট নম্বরে দিয়েছে। তো অ্যালাউন্স হয়ে গেছিলো যে আট নম্বর প্ল্যাটফর্মে রাত সাড়ে বারোটায় আহমেদাবাদ হাওড়া যে ট্রেনটা থাকে সেটা দেওয়া হবে। আমরা সেই মতো মা ছেলেতে বসে স্টেশনে একটু খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়ার পর দেখলাম আমাদের ট্রেন ধীরে ধীরে ঢুকছে। তখন ঘড়িতে সাড়ে এগারোটা। ট্রেনে উঠে প্রথম কাজ ছিল বিছনাটা রেডি করে নেওয়া, কারণ ছেলে খুব টায়ার্ড হয়ে গেছিলো, ওই ট্রেনে একটুও শোয়নি, আমিও তার সাথে টায়ার্ড হয়ে গেছিলাম। তো আমরা বিছনাপত্তর করে দিয়ে দিয়েছিলাম একটা ঘুম। আর সকালে উঠে দেখতে পেলাম এরকম সুন্দর একটা ভিউ। সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে প্রথমে আমরা আমাদের ব্রেকফাস্টটা সেরে নিলাম। ব্রেকফাস্টে কিন্তু ছিল ওই কচুরি বানিয়ে নিয়ে গেছিলাম বাড়ি থেকে সেটা, তার সঙ্গে টমেটো কেচাপ, কারণ এগুলোই হচ্ছে আমাদের অ্যাভেলেবেল ছিল খাবার। আর ট্রেনের খাবার লাঞ্চে তো আমরা কিনেছিলাম ডিম ভাত, কিন্তু তার কোয়ালিটি কিন্তু খুব একটা ভালো না। কোনো ট্রেনেই দেখি না যে খাবার খুব একটা ভালো হয়, যা হয় সেটা খেয়ে নিতে হয় অ্যাডজাস্ট করে, কিছু করার নেই। তো ডিম ভাতের ক্ষেত্রেও তাই হয়েছিল, দুটো ডিম দিয়েছিল আর ঝোল, তার সাথে ডাল ভাত আর একটা ডাব্বাতে ভাত আর একটা আলু লাউ এরকমই একটা মিক্সড সবজি, মানে একদম না খেলে নয় সেরকমভাবেই কোনো রকম খাওয়া হলো আমাদের দুপুরের লাঞ্চ। খেয়ে দিয়ে দিয়ে দিয়েছিলাম একটা ঘুম। তারপরে বিকেলবেলায় আর ট্রেনের প্যান্ট্রি কার থেকে আমরা কিছু অর্ডার করিনি, কারণ আমরা জোম্যাটোতে অর্ডার করেছিলাম পিৎজা হাট থেকে পিৎজা, আর তার সঙ্গে ছিল গার্লিক ব্রেড। সেই সমস্ত খেয়ে আমি আর ছেলে দুজনে মিলে শুয়ে পড়লাম, কারণ সকালবেলায় উঠলেই আমরা বুঝতে পারবো কত তাড়াতাড়ি আমরা বাড়ি পৌঁছাবো। তো সকালে উঠে যথারীতি দেখলাম আমাদের ট্রেন লেট ছিল, দুপুর দুটোই ঢোকানোর কথা, রাত আটটায় হাওড়া স্টেশন ঢুকিয়েছিল। তারপরে ওই আর কি একটা ওলা বুক করে চললাম বাড়ি। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। টিল then আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন।